সাকিন বা জয়জম কাকে বলে? হরফের উপরের বাঁকা চিহ্নকে সাকিন বা জয়জম বলে। সাকিন মানে জয়জম, আর জয়জম মানে সাকিন, মানে জয়জমকে সাকিন বলে এবং সাকিনকে জয়জম বলে। সাকিন আরবি শব্দ, ঠিক আছে না? জয়জমকে সাকিন বলে, সাকিনকে জয়জম বলে, এটা তো বুঝছেন। তো এখন বলছে যে সাকিন বা জয়জম কাকে বলে? হরফের উপরের বাঁকা চিহ্নকে সাকিন বা জয়জম বলে, ঠিক আছে? দুইটাই কিন্তু একটা, সাকিন জয়জম দুইটাই কি এক। সাকিনকে জয়জম বলে, জয়জমকে সাকিন বলে। এখানে আশা করি কেউর কোনো প্রশ্ন নাই। তো এটা আপনারা পড়বেন কিভাবে? মনে রাখবেন, সাকিন কখনো একা একা চলতে পারে না, সাকিন কখনো একা একা চলতে পারে না, ওর জন্য সঙ্গী লাগবে, ওর জন্য একজন বন্ধু লাগবে, ও বন্ধু ছাড়া চলতে পারে না। যেমন আমি যদি আপনাদেরকে সা দিয়ে দেখাই, যেমন এখানে হামজা আছে, যাই হোক এটা আমি দেখাচ্ছি না। হামজার জবর সা জয়জম একসাথে বলতে হবে, কারণ বলছিলাম যে জয়জম কখনো একা একা চলতে পারে না, চলার জন্য ওর কি লাগবে? সঙ্গী লাগবে। চলার জন্য কি লাগবে?
সঙ্গী লাগবে,
সঙ্গী লাগবে। আচ্ছা, আমার ল্যাপটপে চার্জ কম। আচ্ছা, আমি মোবাইল থেকে আসতেছি ভাই, হ্যাঁ সমস্যা না, আমি এখানে কানেক্ট আছি, যাই না আপনারা যাওয়ার দরকার নেই,
আচ্ছা আসেন।
আচ্ছা আসেন, সমস্যা নেই, আপনি আসেন, বিষয় না, আমরা এখানে থাকি।
না আমি এখানে আছি, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারেন্ট আছে, কারেন্ট আছে।
আলহামদুলিল্লাহ। দেখে না পড়লে মজা হয় না, দেখে না পড়লে মজা লাগে না।
আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করছি, আমি দোয়া করছি।
তাই
মাশাআল্লাহ, ধন্যবাদ।
ওষুধের মুসলমান দেখে পড়ি না, মাথা মধ্যে ঢুকে না তাড়াতাড়ি, দেখে ফেলে ঢুকে।
আচ্ছা, সবাই মিউট হই।
আচ্ছা, এখন এখন শুনুন, ভালো করে শুনেন কি বলছিলাম
ভাই লেখাটা পুরো স্ক্রিনে পড়ে, পুরো স্ক্রিনে লেখাটা আসে, পুরো স্ক্রিনে লেখাটা আসে।
ভাই। কথা না বলি, কথা না বলি, কথা বললে অনেক সময় চলে যায়, ঠিক আছে? কথা না বলি, মিউট থাকেন সবাই, মিউট থাকেন। মিউট না থাকলে ভাই আপনাদের লস, কারণ রেকর্ডটা সুন্দর হবে না। মাহমুদ ভাই মিউট থাকেন।
মিউট করতে সমস্যা।
আচ্ছা শুনেন কি বললাম, জয়জম বা সাকিন কাকে বলে? হরফের উপরের বাঁকা চিহ্নকে সাকিন বা জয়জম বলে। জয়জম মানে সাকিন, সাকিন মানে জয়জম, বুঝছেন বুঝছেন ভাই? যেমন বলছিলাম যে সাকিন কখনো, জয়জম কখনো কি, জয়জম কখনো সিঙ্গেল চলতে পারে না, একা একা চলতে পারে না, চলার জন্য ওর সঙ্গী লাগবে। ওর কি লাগবে?
সঙ্গী লাগবে, হরকত লাগবে, ঠিক আছে? সঙ্গী লাগবে, হরকত লাগবে, বুঝছেন? তো হরকত হয়তো পারে জবরও থাকতে পারে, জেরও থাকতে পারে, পেশও থাকতে পারে, ওইটা কোনো বিষয় না। তো মনে রাখবেন যেখানে সাকিন থাকবে ওইখানে দুইটা একসাথে উচ্চারণ হবে। কয়টা একসাথে উচ্চারণ হবে ভাই? দুইটা একসাথে উচ্চারণ, একটা উচ্চারণ হবে না। যেখানে জয়জম দেখবেন ওখানে দুইটা একসাথে উচ্চারণ হবে। কয়টা উচ্চারণ হবে? দুইটা উচ্চারণ হবে। যেমন এখানে হামজার জবর আছে, যেমন হামজার জবর তার জজম কি হবে? এত, এত একসাথে উচ্চারণ হবে। আগে পড়ছেন কি হামজার জবর আ বা জবর বা, সিঙ্গেল সিঙ্গেল পড়ছেন। এখন যেহেতু জয়জম চলে আসছে, এখন আরো পড়া অনেক সুন্দর হবে যদি বুঝেন ভালো করে। আর যদি না বুঝেন অনেক কঠিন, এর থেকে কঠিন আর কিচ্ছু নাই। তাহলে কি বললাম, জয়জম কখনো একা একা চলতে পারে না, চলার জন্য সঙ্গী লাগবে, ঠিক আছে? হয় জবর থাকবে, হয় জেদ থাকবে, হয় পেশ থাকবে, যে কোনো একটা থাকবে, ঠিক আছে? যেখানে জয়জম থাকবে, বুঝছেন? যেখানে জয়জম একা থাকে ওইটার কোনো দাম থাকে না। তাহলে দাম হতে হলে কি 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 নিতে হয়? জবর নিতে হয়, হয়তোবা জের নিতে হয়, হয়তোবা কি পেশ নিতে হয়, যে কোনো একটা নিতে হবে। তো কথা আর বাড়াচ্ছি না, তাহলে বুঝছেন হামজার জবর তার জজম একসাথে বলবো, হামজার জবর আ তার জজম এভাবে বলবো না, এটা ভুল, অনেকে এইভাবে পড়ে হামজার জবর আ তার জজম, এটা সম্পূর্ণ ভুল। কিভাবে পড়বেন? হামজার জবর তার জজম, অনেকে বলে হামজা তার জজম, হামজা তার জজম, তাহলে হামজার জবরটা কোথায় যাবে? আমার প্রশ্ন হচ্ছে এখানে, আপনাদেরটাও হচ্ছে, অনেকে পড়ে হামজা সার জজম এস, হামজা জিম জজম এজে, তাহলে হামজার জবরটা কোথায় গেল? হামজা সার জজম এইভাবে পড়ে, এইভাবে পড়বেন না। আমি যেভাবে পদ্ধতি বুঝাচ্ছি এইভাবে আপনারা সংক্ষেপে বুঝে যাবেন। হামজার জবরও পড়বেন, আবার তার জজমও পড়বেন, দুইটাই লাগবে আমাদের, একটা পড়লে হবে না। তাহলে কিভাবে পড়বেন? হামজার জবর তা জজম এত। সবাই আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন, মিউট থাকেন, আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন, না বুঝলে বলবেন, আমার পড়া শেষ হলে আমি জিজ্ঞেস করব ভাই কে বুঝেন নাই, ঠিক আছে, তখন প্রশ্ন করেন, এখন কোনো প্রশ্ন করবেন না। তাহলে কি বললাম, জয়জম কখনো একা একা চলতে পারে না, চলার জন্য সঙ্গী লাগে, বন্ধু লাগবে। তাহলে কিভাবে? হামজার জবর তা জয়জম এত, হামজার জের তা জয়জম ইত, হামজা পেশ তা জয়জম উত, এত ইত উত।
বুঝছেন ভাই? যদি আমরা সাতে যাই, একটা পারলে সবগুলা পারবেন, একটা যদি পারেন সবগুলা পারবেন। আবার বলতেছি সবাই জোরে জোরে, হামজা জবর তা জয়জম এত, আবার হামজা জবর তা জয়জম এত, হামজা জের তা জয়জম ইত, হামজা পেশ তা জয়জম উত, এত ইত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে কি বললাম? এত ইত উত। ওকে, তারপর সা, একটা পারলে সবগুলো পারবেন। সা দিয়ে পড়েন, হামজা জবর সা জয়জম এস, হামজার জের সা জয়জম ইস, হামজা পেশ সা জয়জম উস, এস ইস উস। মাজেদুল ভাই বলেন।
প্রশ্ন হচ্ছে আমি যদি এইভাবে পড়ি সেটা হচ্ছে হামজা সা জবর আস।
এভাবে হয়, হয়, সমস্যা নাই। এখন যেহেতু আমরা হাফিজি বা শুদ্ধভাবে পড়াচ্ছি, আমার মতো করে পড়েন না, যেহেতু আমি অন্যভাবে পড়াচ্ছি প্রথম থেকেই আনকমন ভাবে পড়াচ্ছি।
না, আমার এইভাবে হবে কি না?
হবে হবে হবে, সমস্যা নেই, কিন্তু আমার মতো পড়েন, চেষ্টা করেন।
ইনশাআল্লাহ।
আমি যেহেতু আনকমন ভাবে পড়াচ্ছি আপনাদেরকে, মাখরাজও অন্যভাবে পড়াইছি, সিফাতও অন্যভাবে পড়াইছি, তাহলে আমার মতো করে পড়েন। ওইভাবে হবে, সমস্যা নেই। হবে না যে আমি ওইটা বলি নাই, হবে। মাজেদুল ভাই বুঝছেন বিষয়টা?
আমিও এই কথা বলতে চাচ্ছিলাম।
না, ছোট থেকে এইভাবে শিখছি তো, ওইটা মাথায় খালি ইয়ে আসতেছে যে এইটা।
হবে, সমস্যা নেই। ওইটা ভাই আমি বলি, ছোটবেলায় আমি আমি বলি ছোটবেলায় মক্তবে এইভাবে পড়াইছে ভাই, এখন হাফিজিখানা এইভাবে পড়ায় না, এইভাবে আমি যেভাবে পড়াচ্ছি এইভাবে পড়াই নুরানি পদ্ধতিতে, কিন্তু নুরানি পদ্ধতিটা একদম শুদ্ধ।
জি জি, এটা হচ্ছে নতুন একটা নতুন একটা শিক্ষার মাধ্যম। যাক, খুব সুন্দর একটা পদ্ধতি, ভালো লাগলো।
ঠিক আছে, ভালো লাগবে, ভালো লাগবে। ওকে, তাহলে আর কথা না বলি। তাহলে কি বললাম? হামজা জবর সা জয়জম, দুইটা উচ্চারণ করবো। হামজার জবরও বললাম, সার জয়জমও বললাম, সমস্যা কি? তাহলে কি বলবো? হামজা জবর সা জয়জম এস, হামজা জের সা জয়জম ইস, হামজা পেশ সা জয়জম উস, এস ইস উস। তারপর হামজা জবর হ্যা জয়জম আহ, হামজা জের হ্যা জয়জম ইহ, হামজা পেশ হ্যা জয়জম উহ। তাহলে কি হবে? আহ ইহ উহ।
ঠিক আছে? তারপর হামজা জবর খ জয়জম আখ, মোটা হবে, বলছিলাম না মোটা হরফ, মোটা হরফ কয়টি? আটটি। খ সদ দ ত জ গাইন কফ র, এগুলো সামনের দিকে আসবে, মজা লাগবে দেখবেন। এই আটটি হরফ সবসময় মুখস্থ রাখবেন। হামজা জবর খর জজম, উচ্চারণগুলো মোটা হবে। আখ আখ। হামজার জের খর জজম ইখ ইখ, এটা ভুল, ইখ এটা ভুল, একটু মোটা হবে, ইখ ইখ। তারপর হামজার পেশ খ জজম উখ, যে হরফগুলো মোটা উচ্চারণগুলো মোটা হবে, বুঝছেন ভাই? তাহলে কি হবে? আখ ইখ উখ। ওই সবাই বসে আছে, আশিক ভাই ঘুমা ঘুমায় দেখছেন, আমি কিছু বলুম না থাক। ওকে, হামজা জবর,
হুজুর ঘুমাই না আমি, আমি
না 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 আপনারা বলি নাই, আশিক আশিক ভাই বলছি, দেখছেন?
ও আচ্ছা।
তার মানে উনি ঘুমাইছে, বুঝছেন? আচ্ছা কথা না বলি, কথা না বলি। আচ্ছা মিউট থাকেন, মিউট থাকেন। হামজার জবর জাল জয়জম এজ। ভাই মাখরাজের দিকে ফলো করেন, শুধু মাখরাজ আপনাদেরকে পড়া দিচ্ছে, আপনারা প্যাকেট করে এটা রাখিয়ে দিচ্ছেন এমন না, এটা প্রত্যেকটা পড়ার সাথে আপনারা মিলাই মিলাই পড়তে হবে, বুঝছেন ভাই? মাখরাজ অনুযায়ী পড়তে হবে, তাহলে উচ্চারণগুলো পড়াগুলো একদম শুদ্ধ হয়ে যাবে। তাহলে কি বলবেন? হামজা জবর জাল, জালের উচ্চারণ কোথায়? জিহিবার আগা, দাঁতের আগা। হামজার জবর জাল জয়জম এজ, হামজা জের জাল জয়জম ইজ, হামজা পেশ জাল জয়জম উজ, এজ is উজ। হামজা জবর র জয়জম আর, হামজা জের র জয়জম ইর, হামজা জের র, হামজা পেশ র জয়জম উর। এটা কিন্তু মোটা হরফ, ওই যে খ স দ ত জ গাইন কফ কি র, এ র চলে আসছে, এই উচ্চারণগুলো কি মোটা হবে? আর ইর, ইর, ইর হবে না, ইর হবে না, ইর উর, বুঝছেন? তারপর হামজা জবর ঝা জয়জম এজ, হামজা জের ঝা জয়জম ইজ, হামজা পেশ ঝা জয়জম উজ, এজ is উজ। তারপর হামজা জবর সিন জয়জম এস, পাতলা হবে। সিনের সাউন্ড কি বলছিলাম? সাইকেলের টিউব যখন পাঞ্চার হয়ে যায় তখন কি সাউন্ড করে? এরকম এস। হামজার জের সিন জয়জম ইস, হামজা পেশ সিন জয়জম উস, এস ইস উস। হামজা জবর শিন জয়জম এস, জোরে বলেন। এ বসে আছে সবাই, বসে আছে দেখছেন? হামজার জের শিন জয়জম ইস, অ্যাশ। শিনের উচ্চারণ কি বলছিলাম? শিনের উচ্চারণ কেমন হবে? সাপ যখন ভয়ঙ্কর করে ডাক দেয় তখন কি এমন কামড় দিবে এরকম। হ্যাঁ, অ্যাশ, হামজার জের শিন জজম ইস, অ্যাশ ইস, হামজা পেশ শিন জজম উশ, অ্যাশ ইস উশ, হামজা জবর সদ জজম মোটা হরফ এস এস, হামজা জের সদ, হামজার জের সদ জজম ইস, ইস হবে না, তাহলে পাতলা হয়ে যাবে, সিনের মতো হয়ে যাবে। ইস, হামজা পেশ সদ জজম উস, এস ইস উস, হামজার জবর দদ জজম, এটাও কিন্তু মোটা হরফ। এল এল, হামজার জের দদ দদ জজম ইল ইল, ঈদ হবে না, তাহলে দাল হয়ে যাবে। ইল, হামজা পেশ দদ জজম উদ উদ এল ইল উদ। তারপর এটাও মোটা হরফ, হামজার জবর জ জজম, নরম হরফ ঠিক আছে কিন্তু মোটা হরফ, নরম সফট ঠিক আছে কিন্তু মোটা হরফ। কোন দিক দিয়ে? সিফাতের দিক দিয়ে, মাখরাজের দিক দিয়ে নরম, সিফাতের দিক দিয়ে মোটা, বুঝছেন? সিফাতের দিক দিয়ে কি মোটা, আর মাখরাজের দিক দিয়ে কি নরম, পাতলা না, পাতলা না, নরম, ঠিক আছে? তাহলে হামজার জবর জ জয়জম এল, হামজার জের জ জয়জম ইল, ইজ হবে না, তাহলে জাল হয়ে যাবে। ইল, হামজা পেশ জ জয়জম উজ, এল ইল উজ। তারপর হামজার, এটা একটু কঠিন, এটা একটু কঠিন, ভালো করে শুনেন। হামজার জবর আইন জয়জম আ আ, ভিতর দিক জোরে ধাক্কা মারেন, আ আ। আরে আমার কথা আমার মতো করেন না, লজ্জার কিছু নাই। আ আ মানে কেউ কে মারতেছেন, আ আ। ওকে, হামজার জের আইন জয়জম ই ই, বুঝছেন? তারপর হামজার পেশ, যারা আগে পড়ে নাই ওদের জন্য খুব কষ্ট হবে হামজার পেশ, কিন্তু আগে যেহেতু পড়ছেন বা আমি পড়াচ্ছি তাহলে পারবেন আশা করি, যা পারেন। হামজার পেশ আইন জজম উ উ, হ্যাঁ ই উ, আশা করি বুঝছেন। তারপর হামজার জবর গইন জজম আগ, মোটা হরফ আগ। হামজার জের গইন জজম ইগ, ইগ হবে না, ইগ কখন হবে না, ইগ। হামজার পেশ গইন জজম উগ, আগ, ইগ, উগ। তারপর নেক্সট হামজার জবর ফা জজম, ফার উচ্চারণ কোথায়? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগবে। কখন লাগবে? উচ্চারণের প্রথম দিকে লাগবে। সব ভুলে গেছেন, মনে নাই মনে হয়। হামজার জবর ফা জজম এফ, এফ। হামজার দেখছেন আশিক ভাই কি করে দেখেন, হাসি পাচ্ছে আমার, বুঝছেন? হামজার জের ফা জজম if, if. Hamza পেশ ফা জজম উফ, এফ, if, উফ। ওকে ভাই। তারপর হামজার জজম সরি হামজার জবর ক্যাফ জজম, এটা পাতলা হরফ, এক, এক। হামজার জের ক্যাফ জজম ইক, চ্যাপটা হবে, চ্যাপটা হবে, আমি ওই জন্য এটা দেখাচ্ছি। ইক, হামজা পেশ ক্যাফ জজম উক, এক, ইক, উক। তারপর হামজার জবর লাম জজম এল, এল, চ্যাপটা হবে, পাতলা হরফ, এল। হামজার জের লাম জজম ইল, হামজা পেশ লাম জজম উল, উল, এল, ইল, উল। তারপর হামজার জবর মিম জজম এম, ঠোঁটের শুকনা জায়গা হইতে মিম উচ্চারিত হয়, ঠোঁটের দুই ঠোঁটের শুকনা জায়গা মিম, ঠিক আছে। হামজার জবর মিম জজম এম, হামজার জের মিম জজম ইম, হামজার পেশ মিম জজম উম, এম, ইম, উম। হামজার জবর নুন জজম এন, হামজার জের নুন জজম ইন, এন, ইন। হামজা পেশ নুন জজম উন, এন, ইন, উন। হামজার জবর হ্যাঁ জজম এহ, এটা একদম স্বাভাবিক, এহ, সম্পূর্ণ আওয়াজটা মুখ দিয়ে বের হবে, এহ। হামজার জের হ্যাঁ জজম ইহ, হামজা পেশ হ্যাঁ জজম উহ, এহ, ইহ, উহ। হামজার জবর হামজা জজম ধাক্কা হবে, হামজা এবং হামজাকে যখন ধরবে তখন ধাক্কা হবে, এ, এ, এরকম হামজা জবর হামজা জজম এ, হামজা জের হামজা জজম ই, হামজা পেশ হামজা জজম উ। তাহলে কি হবে? এ ই উ।